Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা বাচ্চাদের বাংলা ব্যাকরণ একটা গুরুত্বপূর্ণ টপিক লিঙ্গ পরিবর্তন। তো এই লিঙ্গ পরিবর্তনের কয়েকটি এক্সাম্পল রেখেছি, মানে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ। তো দেখো পরিবর্তনগুলি কী হবে। প্রথমে আছে গুরু, কী হবে না গুরুমা, তরুণ তরুণী, কবি মহিলা কবি, সাহেব বিবি, বিদ্বান বিদুষী, অন্যতম অন্যতমা, অনন্য অনন্যা, পুত্র কন্যা, সন্ন্যাসী সন্ন্যাসিনী। এরপর দেখো কয়েকটি স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ। প্রথমে আছে মেয়ে, কি হবে না ছেলে, ঠাকুমা ঠাকুরদা, মহারানী মহারাজা, জেঠিমা জেঠু বা আমরা জ্যাঠামশাইও বলি। নেক্সট আছে দেখো কনিষ্ঠা, কনিষ্ঠ কী হবে? কনিষ্ঠা আছে তাহলে কনিষ্ঠ। নায়িকা আছে নায়ক। পূজনীয়া কী হবে? পূজনীয়। এবং সবশেষ যেটা আছে বাঘিনী কী হবে? বাঘ। তো এই ধরনের লিঙ্গ পরিবর্তনগুলি আপনি আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই শেখাতে পারেন বাংলা ব্যাকরণের অংশ বলতে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। যদি নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থেকো।